এরাজ্যে মুখ্যমন্ত্রীর পরিবারের মেয়েরা নিরাপদ নন বললেন বিধায়ক শঙ্কর ঘোষ। বীজপুর বিধানসভা কেন্দ্রের হালিশহর পুরসভা ২ নম্বর ওয়ার্ডের কড়াই সি লজ রোডে দলীয় কার্যকর্তার বাড়িতে সোমবার বেলায় বৈঠক করেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, এরাজ্যে মুখ্যমন্ত্রীর পরিবারের মেয়েরাও নিরাপদ নন। তাই মুখ্যমন্ত্রীর পরিবারের মেয়েদের এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাস্তায় নামা উচিত। রাজ্যের মহিলাদের উদ্দেশ্যে তার পরামর্শ, এই মুখ্যমন্ত্রীকে বিসর্জন দিতে পতাকা সহ এবং পতাকা ছাড়া রাজ্যের সমস্ত মহিলাকে প্রস্তুতি নিতে হবে। অন্যথায় এরাজ্যে পরিবারের কোনো মহিলাই সুরক্ষিত থাকবে না।
বুঝতে হবে, সিস্টেম কোলাপস করলে এই ধরনের ঘটনা ঘটে। এই রাজ্যে আরজিকরকে নিয়ে আমার ধারণা 14ই আগস্ট রাত জাগো বা হচ্ছে, হ্যাঁ, রাত্রি দখল কর্মসূচি, রাত দখলের কর্মসূচি মহিলারা করেছেন। আমি দুটো আহ্বান রাখতে চাই। এক, মুখ্যমন্ত্রীর পরিবারের মেয়েরাও কি নিরাপদ বা সুরক্ষিত এই রাজ্যে? আমি মনে করি না। ফলে মুখ্যমন্ত্রীর পরিবারের মহিলাদেরও এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাস্তায় নামা উচিত। দুই, রাজ্যের সমস্ত মহিলাদের পতাকা ছাড়া পতাকা নিয়ে যে যেভাবে পারুন এই মুখ্যমন্ত্রীকে বিসর্জনের জন্য যদি সবাই প্রস্তুত না হই, তাহলে আমাদের রাজনীতির ঝান্ডা বাদ দিয়েও কোনো পরিবারের মেয়েরা এই রাজ্যে সুরক্ষিত নয়।
এসআইআর নিয়ে তৃণমূলের বিরোধিতা নিয়ে শঙ্কর ঘোষের বক্তব্য, এসআইআর প্রক্রিয়ার ক্ষেত্রে প্রত্যেক রাজনৈতিক দলের উচিত নির্বাচন কমিশনকে সহায়তা করা, যাতে স্বচ্ছ ভোটার তালিকা হয়। তার দাবি, রাজ্য সরকারের বাধা সত্ত্বেও এসআইআর হবেই। তার কথায়, এসআইআর প্রক্রিয়া বাধা দেওয়া মানে সংবিধানের ওপর আঘাত দেওয়া। সংবিধানের ওপর আঘাত হলে সাংবিধানিক নিয়ম অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
ফলে বৈধ ভোটাররাই যাতে থাকে সে তার জন্যই এসআইআর হবে। আর এসআইআর করবে ইলেকশন কমিশন তার গাইডলাইন অনুযায়ী। এই যে তৃণমূল কংগ্রেস রাজনৈতিক দল হিসাবে তাদের তো মাথা ব্যথা হওয়ার এতে কারণ নেই, বরঞ্চ আমাদের প্রত্যেক রাজনৈতিক দলের উচিত এসআইআর করবার ক্ষেত্রে ইলেকশন কমিশনকে সহায়তা করা, যাতে একটা স্বচ্ছ ভোটার লিস্ট হয়। আর স্বচ্ছ ভোটার লিস্ট হলে সরকারও স্বচ্ছ হবে।
আদৌ কি এসআইআর হবে পশ্চিমবাংলাতে সঠিকভাবে?
প্রথম কথা, রাজ্যের সরকারের বাধা সত্ত্বেও এসআইআর হবে। এসআইআরকে বাধা দেওয়া মানে হচ্ছে সংবিধানকে বাধা দেওয়া, আর সংবিধানের উপরে নিশ্চিতভাবে কোনো সরকার নয়। ফলে সংবিধানের উপর আঘাত আসলে সাংবিধানিক যা প্রত্যাঘাত আছে বা সাংবিধানিক যা নিয়ম আছে সেই অনুযায়ী রাজ্যের পরিস্থিতি দাঁড়াবে।
বলছি নাগরাকাটা।